তুললাম। আল্লাহ সাদা দাড়িও আছে, কালো দাড়িও আছে, যুবকও আছে, বৃদ্ধও আছে, ঘরের অন্তরালে মা বোনও আছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, আলেমও আছে, ওলামাও আছে, তোলাবাও আছে, শাইখুল হাদিসও আছে, মুফতি মুহাদ্দিসও আছে। আয় আল্লাহ, কোন সময় হাত তুললাম? যে সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন। নিঃসন্দেহে রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, আপনি প্রথম আকাশে এখন ডাকতেছেন, হালমিন মুস্তাগফির ফাগফির আলা, কে মাপ চাও আমি মাফ করব, কার কি প্রয়োজন আছে বলো, আমি প্রয়োজন মিটাবো। আল্লাহ, ওই সময় আমরা হাত তুললাম। বেশি কিছু চাবো না মালিক, বেশি কিছু চাবো না। চাওয়া ছাড়া এত দিছেন, চব্বিশ ঘন্টা এত নুন খাই, শুধু এতটুকু অবশ্যই চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসা যেন কবুল হয়, এর ছাত্র উস্তাদ যেন কবুল হয়, এর দর দেওয়ার যেন কবুল হয়, এর কমিটি যেন কবুল হয়, এর সুবাদে যেন পুরো এলাকার মানুষগুলা কবুল হয়, আজকে যেন শ্রোতারা কবুল হয়, আজকে যেন বক্তারা কবুল হয়। আয় আল্লাহ, শুধু নীলের পাড়া না, আজকে পুরা গাজীপুরটাকে কবুল করেন, এর প্রত্যেকটা মানুষকে কবুল করেন, প্রত্যেকটা ছোট বড়কে কবুল করেন, বাড়িওয়ালাদেরকেও কবুল করেন, ভাড়াটিয়াদেরকেও কবুল করেন। আয় আল্লাহ, যারা দূর দূর থেকে গাজীপুর এসে থাকতেছে এদেরকেও কবুল করেন। মালিক, কবুলিয়াত চাই, আর কিছু চাই না। কেননা জানি কবুলিয়াত হলে সব হয়ে যাবে। কবুলিয়াত না হইলে আমরা কোনোদিন মানুষ হতে পারতাম না, কবুল না হলে মুসলমানের ঘরে অস্তিত্ব নিতে পারতাম না, কবুল যদি না হইতো তাহলে উম্মতে মুহাম্মদী হতে পারতাম না, কবুল যদি না হইতো এই রাত অবধি এরকম কুয়াশার ভিতরে আল্লাহ কোনোদিন এখানে বসে আপনার কথাও শুনতে পারতাম না। সব কিছু কবুলিয়তের ফলাফল। বিদা আজকে আমাদেরকে কবুলিয়ত ছাড়া উঠায় না, আমাদেরকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ কবুলিয়ত ছাড়া উঠায় না। আমাদের সন্তানদেরকে কবুল করেন, আমাদের আত্মীয় স্বজনকে কবুল করেন, আজকে পুরো উম্মতে মুহাম্মদীকে কবুল করেন। আজকে ইনসানের সাথে সাথে জিন্নাতকেও কবুল করেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও কবুল করেন। আল্লাহ যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, চাই যেই ধরনের প্রয়োজনই হোক না কেন আপনি কুদরত দ্বারা মেটায়া দেন। আল্লাহ অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আল্লাহ বিশেষ করে জটিল রোগে যারা আক্রান্ত, চাই হার্টের।